নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো একটা ম্যাচ জেতার জন্য অস্কার ব্রুজো যা যা করেছে সেটা ম্যাচ শেষে কিন্তু অস্কার ব্রুজোর রিয়াকশনেই দেখা গেছে। এরকম অ্যানিমেটেড অস্কারকে কিন্তু কখনোই দেখা যায়নি। অ্যাকচুয়ালি অস্কারের কিন্তু হারার অভ্যাস নেই, সেইখান থেকে ইস্ট বেঙ্গলে এসে পরপর তিনটে হার, তো স্বভাবতই এটা কিন্তু অস্কারের প্রেস্টিজে লেগে গেছিল, সেই জন্য তিনি তার সবটা দিয়ে দিয়েছিলেন এই ম্যাচে। যেন তেন প্রকারে ম্যাচটা জিততে চেয়েছিল অস্কার এবং জিতেওছে সে। তো এসেই প্রেস কনফারেন্সে বিধ্বস্ত অস্কার বলেই দিয়েছিল ম্যাচ জিততে হলে আর কি কি করতে হবে। সত্যি যে যে অস্ত্র বেঁচে আছে অস্কারের হাতে সেই সব নিয়েই কিন্তু লড়ছেন তিনি। কালকে যেমন জিকসন কিন্তু আবার হলুদ কার্ড দেখেছে, পরের মুম্বাই ম্যাচে জিকসন কিন্তু আবার খেলতে পারবে না। তো এরকমই চলছে, প্রতি ম্যাচেই কেউ না কেউ কিন্তু বাদ যাচ্ছে। অস্কারকে কুর্নিশ ভাই, এই দল নিয়েও লড়ছে সে। East bengal কালকে জেতার ফলে এখনো কিন্তু লড়াইয়ে আছে, যদিও লড়াইটা খুবই টাফ ইস্ট বেঙ্গলের জন্য। এখন কিন্তু সতেরো ম্যাচে সতেরো পয়েন্ট নিয়ে আছে East bengal, এখান থেকে সাতটা ম্যাচ বাকি আছে, তো প্রায় সব ম্যাচই এখন জিততে হবে। যে টিমটা ছ নম্বর স্থানে আছে উড়িষ্যা, তাদের কিন্তু সতেরো ম্যাচে চব্বিশ পয়েন্ট, ইস্ট বেঙ্গলের থেকে সাত পয়েন্ট বেশি। তো তিনটে ম্যাচ যদি East bengal পরপর জেতে তাহলেই অনেক ওলট পালট হয়ে যাবে। পরপর জিততে থাকলে কিন্তু এই সাত পয়েন্টের ডিফারেন্স কিন্তু আর থাকবে না। ইস্ট বেঙ্গলের পক্ষে একটা সুখবর এই যে এখন ইস্ট বেঙ্গলের সাতটা ম্যাচ বাকি আছে, এর মধ্যে কিন্তু একটাই টিমের সাথে খেলা বাকি আছে যারা এখন টপ সিক্সে আছে, বেঙ্গালুরু। বেঙ্গালুরু ছাড়া কিন্তু টপ সিক্সে থাকা কোনো টিমের সাথে ইস্ট বেঙ্গলের খেলা বাকি নেই। আর বেঙ্গালুরুরও ফর্ম এখন পড়তির দিকে, তো এই একটা অ্যাডভান্টেজ কিন্তু এখন ইস্ট বেঙ্গলের কাছে আছে। মুম্বাই ম্যাচটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ইস্ট বেঙ্গলের জন্য, ওই ম্যাচটা জিততেই হবে। দেখা যাক এখন কত দূর কি হয়। কালকে ম্যাচের কথা যদি বলি তো বিষ্ণু আর সেলিস অ্যাটাকে দুজনেই শেষ করে দিয়েছে কেরালাকে। বিষ্ণু আর সেলিসের জন্য নোয়া আর কোরো সিং কিন্তু বেশি অ্যাটাকে উঠতে পারেনি, বেশিরভাগ সময়টাই কিন্তু নোয়াকে নিচে নেমে যেতে হচ্ছিল। মাঝ মাঠে কিন্তু ভালো লিঙ্কম্যানের কাজ করছিল মহেশ। সৌভিক তো অসাধারণ, জিকসানকেও সাহায্য করেছে, মহেশকেও হেল্প করেছে, আবার লুনাকেও আটকেছে। সৌভিক মাঠে থাকলে সত্যি কিন্তু অন্য ইস্ট বেঙ্গলকে দেখা যায়। ডিফেন্সে তো ভাই লালচুংনুঙ্গা এখন অন্য প্লেয়ার, সে লেফট ব্যাকেই হোক আর সেন্টার ব্যাকেই হোক। কালকে কিন্তু অনেক দিন বাদে হিজাজিও খুব ভালো খেলেছে, তো এদের এই ফর্মটাকে কিন্তু মুম্বাই ম্যাচেও কন্টিনিউ রাখতে হবে, তবে যদি কাজের কাজ কিছু হয়। ক্লেটন যেভাবে গোলের পর গোল মিস করছে, এটারও কোনো কিন্তু উপায় বার করতে হবে। কালকে ওপেন দুটো গোল মিস করেছে ক্লেটন, একটা সিম্পল ট্যাপ ইন মিস করেছে আর একটা কিন্তু ফাঁকা হেডার মিস করেছে। ক্লেটনকে নিয়ে কিন্তু সিরিয়াসলি এবার ভাবার সময় এসে গেছে। ক্লেটন প্রপার টিম ম্যান, কিন্তু ফর্ম বললেও কিন্তু একটা বিষয় আছে, সেটাও দেখা উচিত। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি তো প্রথমেই বলি কেরালা ব্লাস্টার্সের কথা। তো এই উইন্টার ট্রান্সফার উইন্ডো কিন্তু একমাত্র বাঁচিয়ে রেখেছে কেরালায়। কিন্তু কেরালার যে স্পোর্টিং ডিরেক্টর আছেন ক্যারোলিস কিঙ্কিস, তিনি কিন্তু আজব একটা কথা বলেছেন, কেরালা এই উইন্ডোটা ব্যবহার করেছে নাকি ভালো প্লেয়ার নেওয়ার জন্য নয়, বাজে প্লেয়ার বাদ দেওয়ার জন্য।
একটা পডকাস্টে তাদের স্পোর্টিং ডিরেক্টর কিন্তু এসব কথা বলেছেন। মানে প্রীতম কোটাল, রাহুল কেপি এরা সবাই বাজে প্লেয়ার, তিনি শুধু বাজে বলেননি, তিনি বলেছেন আনহেলদি পার্টস। তো কোনো স্পোর্টিং ডিরেক্টর এরকম কথা বলতে পারে, সেটাই কিন্তু অবাক করার মতো। সবাই বলে স্পোর্টিং ডিরেক্টর ছাড়া নাকি ভালো ফল করা সম্ভব নয়। তো কেরালা কোন ট্রফিটা জিতেছে এত বছর ধরে স্পোর্টিং ডিরেক্টর নিয়ে? ইস্ট বেঙ্গলের সুভাষ ভৌমিকের জামানায় কোন স্পোর্টিং ডিরেক্টর ছিল? কিছু লোক আছে একটা প্ল্যাটফর্মে বসে মানুষের মনে কিন্তু কিছু ধারণা গেঁথে দেয়। জামশেদপুরের কোন স্পোর্টিং ডিরেক্টর আছে, তারা কিন্তু অলরেডি isl লিগ শিল্ড একবার চ্যাম্পিয়ন হয়ে গেছে, এবারেও কিন্তু তারা কন্টেন্ডার। যাই হোক, ইস্ট বেঙ্গলের জেতার জন্য যেটা দরকার একজন ভালো কোচ আর তার মনের মতো প্লেয়ার। এই ব্যাপারেই কিন্তু ইস্ট বেঙ্গলের ট্রান্সফার সম্ভাবনা নিয়ে একটু বলে দিই। East bengal কোচ সাংবাদিক সম্মেলনে যেটা বলেছেন বা এমনিও তার কথোপকথন থেকে যেটা বেরিয়ে এসেছে, কোচ কিন্তু খুব করে ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করেছে তার অন্তত একটা প্লেয়ারের চেঞ্জ চাই এবং চাই চাই, কিন্তু ম্যানেজমেন্ট ডিসিশন নিতে পারছে না প্লেয়ার আনবে কি আনবে না। কোচ তাই বলেছিল এখনো কিন্তু চার পাঁচ দিন বাকি, তারপরেও কিন্তু সময় আছে প্লেয়ার আনার। এবার কালকে কোচ যেটা জানিয়েছে, East bengal কিন্তু হার্ড অ্যান্ড কোর চেষ্টা করছে একটা নতুন বিদেশি আনার জন্য। কোচের বারবার রিকোয়েস্ট করার ফলে ম্যানেজমেন্ট কিন্তু চেষ্টা করছে একটা অন্তত ইনক্লুশন যাতে করা যায়। সামনে এএফসি আর সুপার কাপ আছে, সেই কথা চিন্তা করে কিন্তু এই ডিসিশনটা নেওয়া হচ্ছে। তো সবকিছু ঠিকঠাক এগোলে আরও একজন কিন্তু নতুন বিদেশি পরিবর্তন কিন্তু আসতে পারে ইস্ট বেঙ্গলে, এবং সেক্ষেত্রে নতুন একজন কিন্তু ডিফেন্ডার নেওয়া হবে। সেই রকমই কিন্তু কথাও চলছে, কোচ সেই রকমই কিন্তু আকারে ইঙ্গিতে জানিয়েছে। তিনি আরও বলেছেন তার আনা নতুন বিদেশি হাফ ফিট হয়েও যেরকম খেলছে সেটা সকলের ভালোও লাগছে। তিনি যদি কোনো নতুন ডিফেন্ডার আনেন তাহলে রিচার্ড সেলিসের মতো কিন্তু ভালো প্লেয়ারই আনবেন। দেখা যাক এখন কত কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।